আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। তো আজ আমি নতুন আলু আর টমেটো পোড়া দিয়ে একটা ভর্তার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। তো আমি দুটো আলু আর একটা টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটা অতিরিক্ত পাকা নয়, হালকা পাকা হালকা কাঁচা। তো এখন এটা গ্যাসের উপরে দিয়ে দিয়েছি পোড়ার জন্য। তো টমেটো পোড়ার এই ভর্তাটা খেতে খুব মজা লাগে। এই যে আমার টমেটো পোড়ানো হয়ে গেছে, আলুও 3-4 কোয়া রসুন আর দুটো শুকনো ঝাল নিয়ে নিয়েছি ভর্তার জন্য। তো আমি সব নিয়ে এখন ভর্তা মাখাতে চলে আসলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকুন। তো পুরো ভিডিওটা দেখবেন সবাই প্লিজ। তো আমার ভর্তাটা রেডি হয়ে গেছে, দারুণ টেস্ট হয়ে। সবাইকে আল্লাহ হাফেজ।